হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে অভিনন্দন। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ফার্স্ট ইয়ারের এক্সাম দিতে যাচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তোমরা নিশ্চয় জানো যে 24শে আগস্ট স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের হাতে সময় একদম কম, তাই আমি আমার এই ভিডিওটিতে একদম 99% প্রশ্ন কমন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে। তো শুরুতেই বলে নেই, আমি 2014 সাল থেকে 2022 সাল পর্যন্ত যে বোর্ডগুলো আছে, তো এই বোর্ডগুলো থেকে প্রশ্ন দাগিয়ে দেবো। তোমরা একটু কষ্ট করে তোমাদের বোর্ডগুলো বের করে রাখো। তো শুরুতেই বলে নেই ক বিভাগ। ক বিভাগ থেকে হচ্ছে যে 2018 সাল থেকে 2022 সাল পর্যন্ত যতগুলো ক বিভাগের প্রশ্ন আছে তোমরা পড়ে নিবা। এখান থেকে তোমাদের 100% প্রশ্ন কমন, ক্লিয়ার? তো পরের যে বিষয়টা হচ্ছে খ বিভাগ। খ এবং গ বিভাগের জন্য তোমরা কোন প্রশ্নগুলো পড়বে, তো আমি একটু দাগে দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। তোমরা 2014 সালের বোর্ড প্রশ্নটা বের করো। কি বললাম? 2014 সালের। তো 2014 সালে এখানে দেখো 3 নম্বর যে প্রশ্নটা, বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো, এই প্রশ্নটা তোমরা পড়ে নিবা। আমি একটু দাগে দেওয়ার চেষ্টা করছি, তোমরা একটু দেখে নাও। এরপর 6 নম্বর প্রশ্নটা, এবার আসি গ বিভাগে। গ বিভাগে 13 নম্বর প্রশ্নটা, 16 নং প্রশ্নটা। এরপরে তোমরা পরের পেজে চলে আসো, দেখতে পাচ্ছ খ বিভাগে সংস্কৃতি সমন্বয়বাদিতা বলতে কি বোঝো, 3 নং প্রশ্নটা। এরপর আসি গ বিভাগে। এরপর আসি গ বিভাগে 15 নং প্রশ্নটা, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক বৈষম্যের বিবরণ দাও। তোমরা 100% লিখে রাখো, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষা আসবে। আমি কি বললাম? তোমরা 100% লিখে রাখো, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষা আসবে। এরপরে তোমরা 2016 সালের বোর্ড প্রশ্নে সরাসরি চলে এসো। 2016 সালের বোর্ড প্রশ্নে সরাসরি চলে এসো। এখান থেকে খ বিভাগে কোনো প্রশ্ন পড়ার দরকার নাই, তোমরা সরাসরি নিচের দিকে চলে আসো গ বিভাগের দিকে। লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল, এই প্রস্তাবের তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরে আসো 15 নং প্রশ্নে। এবার 2017 সালে বোর্ডে আসো। এখান থেকে মূলত কোনো প্রশ্ন দিব না, কারণ হচ্ছে যে তোমাদের 16 সালের বোর্ডে এই প্রশ্নগুলো বেশিরভাগ ছিল। তো তোমরা সরাসরি চলে এসো 18 সালের বোর্ডে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে 7 নং যে প্রশ্নটা, আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ কি ছিল। একটু নিচের দিকে আসো, সেখানে দেখো যে তোমাদের 14 নং যে প্রশ্নটা, 1969 সালে গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য পর্যালোচনা করো। এরপরে তোমরা চলে এসো 2020 সালের বোর্ড প্রশ্নে। সেখানে একটু গ বিভাগের নিচে আসো, একটু দেখতে পাবে 16 নং যে প্রশ্নটা, সরি 16 নং যে প্রশ্নটা, বাংলাদেশের মুক্তিযুদ্ধে পরাশক্তিবর্গের ভূমিকা নিরূপণ করো। এই প্রশ্নটা তোমরা অবশ্যই পড়বে। 2021 সালে বোর্ড প্রশ্নে একটু চলে আসো। এখানে তোমরা 4 নং প্রশ্ন, 8 নং প্রশ্ন, 4 নং প্রশ্নটা হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পরিচয় দাও, আর 1969 সালে গণ অভ্যুত্থানের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল, এটা পড়ে নেবা। একটু গ বিভাগের দিকে আসি, এখানে তোমরা 10 নং প্রশ্নটা পড়বা, আর হচ্ছে 13 নং প্রশ্নটা একটু পড়ে নিবা, খুবই খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, পড়ে নিবা। তারপরে তোমরা 2022 সালে বোর্ডে একটু চলে আসো। এখান থেকে তোমরা 12 নং প্রশ্নটা পড়ে নিবা, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো বা কেন ব্যর্থ হয়েছিল, এটা পড়ে নিবা। তারপর তোমরা সর্বশেষ যে বোর্ড কোশ্চেন পাচ্ছ যে 5 নং প্রশ্ন এবং হচ্ছে 8 নং প্রশ্ন, এই দুটো প্রশ্ন পড়ে নিবা, ঠিক আছে। তারপর গ বিভাগের দিকে একটু আসি। এখানে প্রশ্ন ছিল কিন্তু এটা আমরা অলরেডি এর আগের বোর্ডে আমরা দাগিয়ে দিচ্ছি, এই জন্য আর দিলাম না। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্ত। তো তোমরা যদি এই প্রশ্নগুলো কভার করে যাও পরীক্ষার হলে, তো তোমরা 99% পরীক্ষায় প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। তবে আরেকটি ছোট পরামর্শ থাকবে তোমাদের জন্য, যে শহীদ আবু সাঈদ তোমরা হয়তো সবাই চেনো, তো যা গণ অভ্যুত্থানের বিষয়গুলো সম্পর্কে একটু ইউটিউবে ভিডিও টিউটোরিয়াল দেখে নিবা। যদি একটু তোমাদের সময় খুবই কম থাকে তাহলে ইউটিউবের ভিডিওর গতি একটু হালকা বাড়িয়ে নিতে পারো। তো এই ছিল ভিডিওটি। এবং তোমরা যদি পরবর্তীতে কোনো সাজেশনের প্রয়োজন হয় কোনো সাবজেক্টের উপর, আমাকে কমেন্ট করে জানাবা, আমি সাজেশন দেওয়ার চেষ্টা করব। আর আমি আশা করি আমার এই চ্যানেল থেকে তোমরা 100% নিশ্চিত গ্যারান্টি সাজেশন পাবা, আমি শিওর বলছি।
আমি আশা করি তোমরা আমার এই চ্যানেল থেকে উপকৃত হবে এবং 100% পরীক্ষা আসার মতো সাজেশন পেয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে Subscribe করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। কমেন্টে জানিয়ে দিও পরবর্তী কোন বিষয়ে সাজেশন চাও।